আসসালামু আলাইকুম। আজকে সার্বিয়া নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। অনেকেই বলতেছেন যে বর্তমানে নাকি ভিসা বন্ধ হয়ে গেছে, এটা আসলে কতটা সত্যি, ভিসা বন্ধ হয়েছে কিনা বা কতদিন বন্ধ থাকবে এগুলা নিয়ে আলোচনা করব এবং বর্তমানে কতদিনে ভিসা হয় এ বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে, আমার ভিডিওর নিচে কমেন্ট করেছেন বডি কন্ট্যাক্টের যে বিষয়টা এটা বুঝিয়ে বলার জন্য, বা অনেকেই যেতে আগ্রহী এয়ারপোর্ট কন্ট্রাক্ট বা ইমিগ্রেশন কন্ট্রাক্ট এগুলা যে বডি কন্ট্যাক্ট এগুলা নিয়ে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের অনুরোধ করে নিচ্ছি, আমার চ্যানেলটা মোটামুটি ডাউন হয়ে যাচ্ছে, কিছুটা উন্নতির দিকে থাকলেও আশানুরূপ নয়। তো আপনাদের কাছে আমি সাপোর্ট কামনা করব, এই ভিডিওটা সম্পূর্ণভাবে কন্টিনিউ করুন, তাহলে আমার রিচ এঙ্গেজমেন্ট কিছুটা বাড়তে পারে। তো আমার নিয়মিত ভিউয়ার্স সহ অন্যান্য যারা আছেন সবার কাছে অনুরোধ, ভিডিওটা আশা করি সম্পূর্ণভাবে কন্টিনিউ করবেন। তো দেখুন বর্তমানে যে বিষয়গুলা এগুলা নিয়ে একটা একটা করে আলোচনা করি। প্রথমে যে বিষয়টা বন্দর যে বিষয়টা এটা নিয়ে আলোচনা করা যাক। ডিসেম্বরে কিছুদিন বন্ধ থাকে এটা আপনারা জানেন। ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির প্রথম দিক পর্যন্ত, মানে জানুয়ারির অর্ধেক পর্যন্ত, পনেরো তারিখ পর্যন্ত ঘোষণা ছাড়া কিছুদিন বন্ধ থাকে, এটা আপনারা জানেন। আর এটা যদি বিস্তারিতভাবে বলতে হয় তাহলে ডিসেম্বর পুরোটা এবং জানুয়ারি পুরোটা বন্ধ থাকে, কোনো রকম ভিসা ডেলিভারি এবং ফাইল অ্যাপ্রুভ সহ অনলাইন এগুলা কিছুই হয় না। তো এই সময়ের মধ্যে যে বিষয়টা বলবো, আপনারা অবশ্যই ফাইল সাবমিট করবেন না, কিছুদিন অপেক্ষা করেন, তারপর রেশিও দেখে, অ্যাপ্রুভাল রেশিও দেখে, সবগুলা দেখে আপনারা ফাইলগুলো সাবমিট করেন। বর্তমানে বাংলাদেশি ভাইদের মধ্যে একটা আগ্রহ দেখা যাচ্ছে, এর কারণটা হচ্ছে ইন্টারভিউ ছাড়া ভিসা পাওয়া যায় এবং ইউরোপীয় একটা কান্ট্রি হওয়ার কারণে ভিসা রেশিও ভালো, কম টাকায় ভিসা পাওয়া যায়। এ কারণে কিন্তু বাংলাদেশের অনেক ভাইয়েরাই এইদিকে ঝুঁকেছেন, সার্বিয়ার দিকে ঝুঁকেছেন। তো প্রত্যেক বছরই আপনারা জানেন ডিসেম্বর এবং জানুয়ারি অঘোষিত হিসাবে বন্ধ থাকে। এটা নিয়ে কিন্তু নতুন করে বলার কিছু নাই। অনেকে এ বিষয়টাকে বাড়িয়ে সারিয়ে, অনেক ইউটিউবার আছেন এরকম বাড়িয়ে সারিয়ে বলতেছেন যে ভিসা নাকি বন্ধ হয়ে গেছে, এটা আসলে একদম মিথ্যা কথা। তো বর্তমান সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, যে বিষয়টা আপনাদের বলবো, বর্তমান সম্পর্কে যে বিষয়টা রয়েছে, বর্তমান এই ডিসেম্বর এবং জানুয়ারি কোনোভাবে ভিসা ডেলিভারি হবে না। যদি দু একটা হয় প্রথম দিকে হবে, জানুয়ারির প্রথম দিকে হবে। বর্তমানে কিন্তু ভিসা ডেলিভারি হচ্ছে না, বা অনলাইন পেতে গেলেও আপনারা অ্যাপ্রুভাল পেতে গেলেও এই যে জানুয়ারির দিকে এ সময় আপনারা অ্যাপ্রুভাল পাবেন। তো জানুয়ারির দিকে যতটুকু আশা করা যাচ্ছে ভিসা রেশিও অনেকটা ভালো হতে পারে, আপনারা জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন। এবার কথা বলেনি বডি কন্ট্যাক্ট যে বিষয়টা, এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। বডি কন্ট্যাক্টে দেখেন, গত একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, এই ভিডিওর কমেন্ট বক্সে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা দেখে আসতে পারেন। বাংলাদেশি আটজন ভাইয়ের কী অবস্থা হয়েছে, সার্বিয়া ইমিগ্রেশন থেকে তাদের সরাসরি বাংলাদেশে ডিপোর্ট করা হয়েছে এবং বাংলাদেশে আসার পর তাদের পাসপোর্ট ছিঁড়ে ফেলার কারণে বাংলাদেশে সরাসরি জেলে প্রেরণ করা হয়েছে ইমিগ্রেশন থেকে, বাংলাদেশ ইমিগ্রেশন থেকে। এটা আপনারা জেনে রাখেন। Airport contact, body contact, immigration contact এগুলা কিন্তু ওই দেশে যাওয়া যায় না। দুই একজন যদি যায়, রিচ পেমেন্টে যায়, ওইগুলো হচ্ছে ভাগ্যের ব্যাপার। তাছাড়া কিন্তু একশোর মধ্যে নব্বই পার্সেন্ট লোকই ফিরে আসে বা বিভিন্ন কারণে যেতে পারে না। এই বিষয়টা আপনারা অবশ্যই মনে রাখবেন। আপনারা এই প্রতারণার হাত থেকে বেঁচে থাকার জন্য এই কন্ট্যাক্ট বিষয়গুলো, airport contact, body contact, immigration contact, এই কন্ট্যাক্ট বিষয়গুলো বা রিচ পেমেন্টের যে বিষয়গুলো, এগুলো থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। কারণ আপনি বাংলাদেশ থেকে দশ থেকে বারো লক্ষ টাকা বা আট লক্ষ টাকা, নয় লক্ষ টাকা খরচ করে যাচ্ছেন, আপনি লিগেল ওয়েতে যান, কোনো সমস্যা নাই। লিগেল ওয়েতে যেহেতু যেতে পারতেছেন, তার মধ্যে কেন আপনি ইলিগ্যাল প্রসেসটা বেছে নেবেন? আমাদের বাঙালি ভাইদের বা বিশেষ করে আমাদের সিলেটি ভাইদের এই একটাই সমস্যা হচ্ছে, কোনো রকম যেতে পারলেই হলো। তো যাওয়ার পর যে যে অবস্থাটা হবে বা আপনার ইমিগ্রেশন আটকানোর পর যে অবস্থাটা হবে, ওটা সম্পর্কে আমরা অনেকেই চিন্তা করি না, আমরা হচ্ছি যেতে পারলেই হলো। তো বর্তমানে ডিসেম্বর অথবা এই যে ডিসেম্বর আছে, ওই ডিসেম্বর অথবা জানুয়ারিতে আপনারা জমা করবেন কিনা এ বিষয়টা ক্লিয়ার করে নেই। আপনাদেরকে আমি আগেই বলেছি, জানুয়ারির প্রথম দিক পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, জানুয়ারির শেষ দিক থেকে আপনারা একটা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন রেশিও কীরকম রয়েছে। শুধুমাত্র যেখানে ভিসার রেশিও এটা নয়, আপনার যে অ্যাপ্রুভাল রেশিও ওইটার উপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। আপনার অ্যাপ্রুভালটা যদি হয়ে যায় তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা এখানে নাইনটি পার্সেন্ট ধরা যায়। তো আপনারা এই রেশিওটা দেখেন কি অবস্থা হয়। নতুন লোক, নতুন বছরে কিন্তু লোক নেয়ার ঘোষণা নতুন করে আসবে, পারমিটের ঘোষণা নতুন করে আসবে, এগুলো আপনারা যাচাই করেন বা প্রত্যেকটা বিষয়ে আপনি নজর রাখেন। যেহেতু এখানে আট নয় লক্ষ টাকা আপনি ইনভেস্ট করবেন, তাই আপনাদের প্রতি পরামর্শ হচ্ছে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন। বর্তমানে কিন্তু অ্যাপ্রুভাল পাবেন না কোনোভাবে, পারমিট নিয়ে আসতে পারবেন, তারপর অন্যান্য যে প্রসেসগুলো ওইগুলো আপনি ফলো করতে পারবেন না বা ওইগুলো ফিল আপ করতে পারবেন না।